বিডি ব্যাংক পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা এবি ব্যাংকেও ফিক্সড ডিপোজিট বা এফডিআর রেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবি ব্যাংকেও ফিক্সড ডিপোজিট বা এফডিআর হচ্ছে যে কোনো পরিমাণ টাকা ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ আসল টাকা ফেরত পাওয়া। এবি ব্যাংক এফডিআরে দিচ্ছে সর্বোচ্চ ইন্টারেস্ট রেট, যা বর্তমানে অন্যান্য ব্যাংকগুলোর থেকে অনেক বেশি। এবি ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে এবি ব্যাংকের যে কোনো শাখা, উপশাখা, এমনকি এজেন্ট ব্যাংকিং সেন্টারেও খুলতে পারবেন। এবি ব্যাংক আকর্ষণীয় ইন্টারেস্ট দেওয়ার পাশাপাশি গ্রাহকের জরুরি প্রয়োজনে লোন সুবিধাও প্রদান করে থাকে গ্রাহককে। এবি ব্যাংক মেয়াদপূর্তির পূর্বেও এফডিআরে জমাকৃত টাকা উত্তোলনের সুবিধা প্রদান করে থাকে গ্রাহককে গ্রাহকের জরুরি প্রয়োজনে। এবি ব্যাংক এক মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে এইট পার্সেন্ট। তিন মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় এবি ব্যাংক গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে টুয়েলভ পার্সেন্ট। ছয় মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে টুয়েলভ পার্সেন্ট। এক বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে টুয়েলভ পার্সেন্ট। তিন বছর মেয়াদি যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে এবি ব্যাংক টুয়েলভ পার্সেন্ট। অর্থাৎ এবি ব্যাংক তিন মাস থেকে তিন বছর মেয়াদি এফডিআরে ইন্টারেস্ট প্রদান করে টুয়েলভ পার্সেন্ট। অর্থাৎ এবি ব্যাংক সর্বোচ্চ ইন্টারেস্ট দিচ্ছে টুয়েলভ পার্সেন্ট। এবি ব্যাংক এক বছরে এক লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে বারো হাজার টাকা। এক লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে মাসিক ইন্টারেস্ট প্রদান করে গ্রাহককে এক হাজার টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর গ্রাহক মাসিক মুনাফা পাবে নয় শত টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট না থাকলে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর গ্রাহক নিট মুনাফা পাবে আটশত পঞ্চাশ টাকা। এবি ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে আসুন তা জেনে নিই। অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, অ্যাকাউন্ট হোল্ডারের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি অবশ্যই ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা যথাযথভাবে সত্যায়িত হতে হবে। অ্যাকাউন্ট হোল্ডার মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি।
নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, যা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা অবশ্যই সত্যায়িত হতে হবে। এছাড়াও ঠিকানা যাচাইয়ের জন্য অবশ্যই বিদ্যুৎ বিল বা গ্যাস বিলের ফটোকপি প্রদান করতে হবে। টিন সার্টিফিকেট যদি থাকে।